আপনি এখানে?
হ্যাঁ, আমি আপনার জন্য এই শাড়িটা নিয়ে এসেছি। আপনি এটা পরবেন, তারপরে আমি আপনাকে সাজিয়ে দেবো।
হ্যাঁ, আপনি আমাকে সাজিয়ে দেবেন?
ইয়েস, নিজের বউকে নিজের হাতে সাজাবো, কার বাবার কি?
আপনি সত্যি পাগল আছেন বটে।
ইয়েস ম্যাডাম, আমি পাগল আছি আপনার জন্য। আমার একটা ইচ্ছে আছে,
কি
এই শাড়িটা আপনাকে আমি পরিয়ে দেবো।
ধ্যাৎ, অসভ্যতা হচ্ছে নাকি?
না না, অসভ্যতা নয়, আমি বেশ সভ্য, কিন্তু স্বামী স্ত্রী যদি সভ্য থাকে তাহলে পৃথিবীটাই।
কি
না না, কিছু না, মানে আপনি এই শাড়িটা পরে ফেলুন, আমি গয়নাগুলো আপনাকে দিয়ে যাচ্ছি।
মানে আপনি সত্যি সত্যি সবকিছু নিয়ে এসেছেন নাকি?
অবভিয়াসলি আপনি যখন সাত পাকে ঘুরছিলেন আমি ওয়েট করছিলাম কখন আপনার পান পাতাটা সরে যাবে আর আমি আপনার ওই চোখ দুটো দেখতে পাবো। আপনার পান পাতা সরলো আর আমি আপনার চোখ দেখলাম। ওই যে চোখে চোখ পড়ে গেছে না, আর কিছু চোখে আসছেই না, শুধু আপনার চোখ দুটোই ভাসছে, চোখ দুটোই ভাসছে। আজ আপনার ভাত কাপড়ের দিন, আমাদের পুরো পরিবার আপনাকে নাকচ করে দিয়েছে, I don't mind. আপনিও নাকচ করে দিয়েছেন, I don't mind. যুযুধান দুই দলের মাঝখানে আমি রয়েছি, কিন্তু আমি একটু স্ত্রহীন হব,
মানে?
মানে বইয়ের আঁচল ধরে ঘুরবো,
দেখ কি বলছেন আপনি?
বইয়ের আঁচল ধরে ঘুরবো, সেই জন্যই তো চলে এসেছি। শাড়ির আঁচল, তুই শাড়িটা পরবেন, শাড়িটা পরে সুন্দর করে সাজবেন, আর ততক্ষণে আমি আপনার জন্য রান্না করব।
ততক্ষণে কি? হ্যাঁ,
ইয়েস ম্যাডাম, আমি আপনার জন্য রান্না করব।
আপনি রান্না করবেন? বলি আপনি কোনোদিন রান্নাঘরে ঢুকেছেন?
ঢুকিনি তো কি হয়েছে, সোশ্যাল সাইট আছে, ওখানে ঢুকে যাব, রান্নার সাইটে ঢুকে যাব, আপনার জন্য পাঁচ রকম ভাজা, মাছের ঝোল, যা যা করতে হয় সব করব। ভাত কাপড়ের রান্না প্রথম কোনো স্বামী তার স্ত্রীর জন্য রান্না করবে। আমি আপনাকে ভাত কাপড় দেব, আপনার ভাত আপনার কাপড়ের দায়িত্ব আমি নেবই, সব কিছুর দায়িত্ব আমি নেব, আপনারও দায়িত্ব আমি নেব।
গীতা LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।